এটা টুর্নামেন্টেও অংশগ্রহণ করছে অনেক ক্ষেত্রে।
কত কিলো?
এটা বিটিএফসি থেকে পরের দিন আসছে।
আচ্ছা, লেট করছে আর কি।
হ্যাঁ,
কত এই পর্যন্ত কত কিলো ওরা পাল্লায় নিয়ে বেরিয়েছিলেন
এটা সব সাইডই পাল্লা খেলছে, চার সাইড।
মোটামুটি?
হ্যাঁ, এটা চার সাইড পাল্লা করা।
কত কিলো পর্যন্ত দেওয়া, এটা এটাও জিজ্ঞাসা করছি। কত? ডিপজল pigeon ক্লাব থেকে, ডিপজল pigeon ক্লাব থেকে বিটিএফসি থেকে ব্যাক করা।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ কিলো।
কত কিলো এটা ডিপজল pigeon ক্লাব থেকে? পঁয়ত্রিশ কিলো। এটা কি গত বছরের রেজাল্ট?
হ্যাঁ হ্যাঁ, নকআউট খেলা ছিল তো, দুই সাইড থেকে আমার নয়টা আসছিল।
ওনাকে এখনো টান নেয়, রেজাল্ট নেই কোনো। ওনাকে কি বাসায় চলে যেতে চায় এখনো ভাই, আমার যতটুকু বললো আর কি। কবুতরটা কিন্তু খুব সুন্দর একটা কবুতর, মানসম্মত এই কারণে দেখাইলাম। দেখেন নটটা, অবশ্যই জানাবেন কেমন লাগছে কবুতরটা। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা আসলাম আমাদের এরিয়াতেই সেকেন্ড কলোনিতে। তো ভাই পরিচয়টা দেন আগে।
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম রাসেল, মিরপুর এক, শহীদ বুদ্ধিজীবী শহীদ মিনারের সামনে।
আচ্ছা, তো ভাইয়ের বাসা কত কবুতর কত পিস আছে?
কবুতর একশো ষাট সত্তরটার মতন।
একশো ষাট সত্তরটা। আচ্ছা, তো ভাইয়া আপনি কোন কোন ক্লাব থেকে পাল্লা দিচ্ছেন আর কতগুলা পাল্লা এই পর্যন্ত দিচ্ছেন?
দুই হাজার সাল থেকে মিরপুরে, মিরপুরের বাইরে যত টুর্নামেন্ট হয়েছে, দুই হাজার জি দুই হাজার সাল চব্বিশ পঁচিশ বছর এরকম।
দুই হাজার, তাহলে চব্বিশ বছর। মাশাল্লাহ মাশাল্লাহ। এটা তো এই বছর তখন আসে নাকি তেইশ বছর ধরে?
মোট কথা মিরপুরে যে কয়টা টুর্নামেন্ট হয়েছে আমি সব কয়টা টুর্নামেন্টে পার্টিসিপেট করছি।
এই বছর পাল্লা দিচ্ছেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ, এই বছরের টুর্নামেন্ট আমরা খেলছি একটা আগস্টে, এই দেশের পরিস্থিতি খারাপ ছিল, ওই জন্য আমাদের একটা বিশ কিলো টুর্নামেন্ট ছিল, ওটা আমরা আট কিলো থেকে ছেড়ে দিচ্ছি।
বাচ্চা কবুতর।
হ্যাঁ, বাচ্চা কবুতর, বাচ্চা ওপেন সাইড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে মাহবুব কাকার সাথে একসাথে দিয়েছিলেন যে।
হ্যাঁ হ্যাঁ, এক থেকে আট পরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কত পিস দিয়েছিলেন ওই জায়গায়?
ওটাতে আমরা পাঁচ পিস দিয়েছিলাম, আমার দুই পিস আসছে, পরের দিন এক পিস আসছে।
ও আচ্ছা, তিন পিস মোট আসছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা আজকে ভাইয়ার বাসা থেকে একটা ভালো আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সকলে ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন আর সবাই এই ভিডিওটা শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। কি কবুতর দেখাবেন ভাই?
আমি দেখা বলো আমার বাসার সবচেয়ে একটা সিনিয়র কবুতর।
আচ্ছা, সিনিয়র কবুতর, মেল মেল
সিনিয়র কবুতর মেল নর কবুতর, এটার আমি নাপ্তা কবুতর বলি।
কবুতরটা আসলে নাপ্তা কবুতর, এটা
হ্যাঁ,
মেল কবুতর। কত বয়স বয়স ভাই কবুতরটার?
এটার এগারো বছর।
এগারো বছর।
হ্যাঁ,
মাশাল্লাহ, কবুতরটা দেখছেন, এগারো বছরের পুরানো কাকা কবুতর এই বাসার। এটা রেজাল্ট ভাই কি আছে আপনার বাসায়?
এটা মিরপুরে যতগুলো টুর্নামেন্ট হয়েছে সব কয়টা টুর্নামেন্ট এটা।
এগারো বছর ধরে টুর্নামেন্টে, গত বছর কি গেছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা গত বছরও গেছিল।
এত বয়স্ক কবুতর এগারো বছর, ও এখনো টুর্নামেন্টে ব্যাক করে, মাশাল্লাহ।
হ্যাঁ,
তবে এই কবুতরটা আপনি কোন কোন জায়গা থেকে পাল্লা করছেন?
এটা গত বছরের আপডেটটা আমার মনে আছে। এর এর আগে যতগুলো দিছিলাম সব কটাই খেল নাই, তো গত বছর এটা বিটিএফসি ক্লাব থেকে এটা আসা কবুতর আমার।
হ্যাঁ, কত কিলো ছিল এটা?
আমার বিটিএফসি লালবাগ থেকে একান্ন কিলো ছিল, আর আমার এখান থেকে কত কিলো এটা আমি জানি না, এগারো বারো কিলো হবে।
ও আচ্ছা আচ্ছা,
টোটাল একশো বাষট্টি তেষট্টি কিলো হবে আমাদের এখানে এভারেজে।
আর কি এভারেজে না? তো দেখতেই পাচ্ছেন কবুতরটা, কবুতরটা এগারো বয়সে বয়স্ক একটা কবুতর, নাপ্তা নর কবুতর। দেখেন কবুতরের রেজাল্ট সম্পর্কে আপনারা শুনলেন, ও এগারো বছর ধরে পাল্লায় ছুটতেছে। এবছর কি এটারে দিবেন নাকি টুর্নামেন্টে?
এবছর এটা যাবে। হ্যাঁ, এই জেনারেশনটা আমার বাসায় সবচেয়ে বেশি কবুতর।
আচ্ছা, এইগুলোর বাচ্চা কাচ্চা আছে আপনার কাছে অনেক?
হ্যাঁ, এই এটা এটা অন্যর বাচ্চা।
দেখি দেখি ছেলেটা, আমরা এটা রাখি। এই সবুজ গোলাপ প্যাটার্নের আসছে এটা
হ্যাঁ হ্যাঁ, এটাও বিটিএফসিতে আসছে, আর ওই ডিজিটাল ক্লাবেও এটা আসছে।
ডিপজল pigeon ক্লাব থেকে, ডিপজল pigeon ক্লাব থেকে বিটিএফসি থেকে ব্যাক করা।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ কিলো।
কত কিলো এটা ডিপজল pigeon ক্লাব থেকে? পঁয়ত্রিশ কিলো। এটা কি গত বছরের রেজাল্ট?
হ্যাঁ হ্যাঁ, নকআউট খেলা ছিল তো, দুই সাইড থেকে আমার নয়টা আসছিল।
নয়টা?
হ্যাঁ, এই জন্য আমি বাদ হয়ে গেছি।
ও ও সহ নয়টা মোট নাকি?
হ্যাঁ, ও সহ।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ কিলো থেকে ব্যাক গত বছর। তো আপনারা রাসেল ভাইয়ের বাসার মোটামুটি ভালো একটা আপডেট পাবেন। এখানে রেজাল্ট আর রেজাল্ট দিয়ে ভরা। আমরা যতটুকু জানি, এর আগে একটা বলি, রাসেল ভাই কবুতর পালেন কত বছর, এটা একটু বলেন আগে।
আমি ছোট থেকে কবুতর পালি, দুই হাজার সালের আগের থেকেই, মানে ছোটবেলার তো অত মনে নেই, আমি গোল্লা থেকে আর কি শুরু করছি।
আচ্ছা, শুরু করছিলেন আর কি প্রথম যখন শুরু হয়েছে গোল্লা দিয়া
হ্যাঁ হ্যাঁ, পরে ওই যে আমার পাশে মোস্তাক মামাই পালে, ওনার থেকেই আস্তে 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 শিখছি।
আর কি, ভালো মন্দ কবুতরের ইয়ে একটা জ্ঞান আসছে না?
হ্যাঁ, জ্ঞান আসছে।
আচ্ছা, এই যে কবুতরটা, এটা কি কবুতর ভাই? এই যে কবুতরটা, এটা কোনো রেজাল্ট আছে?
এটা আমার বাসার বিডার কবুতর।
এটা কি ফিটকি প্যাটার্ন?
হ্যাঁ, এটা এটার বাচ্চা কাচ্চা ছাড়লে আসে।
ফিটকি কবুতর।
হ্যাঁ,
এই দেখেন কবুতরটা দেখেন, একটা ফিটকি নর কবুতর দেখেন। এটা বাচ্চা কাচ্চা চালা আসে। ওর ওর নিজের কোনো রেজাল্ট আছে?
ওরে আমি কখনো ছাড়ি না, এটা আমার কালেকশন করা কবুতর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আপনার বাসায় মানে জাস্ট উড়ে এই পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়ে।
ওর বাচ্চা কাচ্চা কেমন রেঞ্জ থেকে আসছে আপনার বাসায়?
ওর বাচ্চা পঁয়ত্রিশ কিলো পোল্ট্রি টুর্নামেন্টে আছে।
ও ডিপজল pigeon ক্লাব থেকে পোল্ট্রি।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কবুতরের পা দেখেন, দেখছেন কালার? তো যাক, এই কবুতরটা মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগলো, এই কারণে দেখানো। এটা একটা ফিটকি প্যানেলের কবুতর। আপনারা আগে পরে দেখছেন যে আমরা অনেক জায়গা থেকে ফিটকি কবুতর দেখাইছিলাম, তবে ফিটকি কবুতর মধ্যে আমি সব থেকে বেশি মজা পাইছিলাম জসিম ভাইয়ের বাসার ফিটকি দেখে।
হ্যাঁ, জসিম ভাইয়ের কবুতরগুলো খুবই ভালো, ভালো মানসম্মত ফিটকি কবুতর আছে।
খুব গর্জিয়াস কবুতর ছিল। হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস কবুতর ছিল। তো আমরা নেক্সট কি কবুতর দেখাবেন ভাই?
আমার বাসার আরেকটা মেন জাতের কবুতর,
মেন জাত বলতে
এটার বাপ মা আছে থরে। এটা হ্যাঁ, এটাও আমার বাসায় অনেক দিন যাবতই সিল খাইতেছে।
এটা বাবা মা। আচ্ছা, কত বছর বয়স এই কবুতরটার?
এটা চার বছর।
চার বছর বয়স, মাশাআল্লাহ। এই টানা কি ও সিল খাইয়ে আসতেছে প্রতি সিজনে?
হ্যাঁ, এটা নাজমুদ্দিন রোড pigeon ক্লাব থেকে পাঁচচল্লিশ কিলো টুর্নামেন্টে আসা।
পুরান ঢাকা।
হ্যাঁ, এটা ওই যে পঁয়ত্রিশ কিলো পোল্ট্রি টুর্নামেন্টে আসা, ওই যে ববুন ভাইয়ের।
হুম, দেখছেন কবুতর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ক্লাবের ইয়েটা,
হ্যাঁ, ববুন ভাই, হ্যাঁ হ্যাঁ, হাবিবুর রহমান ববুন পঁয়ত্রিশ কিলো পোল্ট্রি টুর্নামেন্টে ওইটা আসা দুই সাইড থেকে।
হ্যাঁ ব্যাক করা।
হ্যাঁ, এটা গত বছর ডিজিটাল ক্লাবেও আসা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি রেজাল্ট ভরপুরই কবুতরটা। এটা কি আপনার বাসার ঘরের বাচ্চা?
হ্যাঁ, এটা বিটিএফসিতেও আসা। এটা আমার ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা, চার বছর বয়স।
হ্যাঁ,
তো শুনলেন এই কবুতর পা দেখেন কবুতরের, মোটামুটি সব কবুতরগুলো একই ক্যাটাগরির। যাক মাশাআল্লাহ, আপনারা জানাবেন কেমন লাগতেছে আপনাদের এই কবুতরগুলা। আমাদের রাসেল ভাইয়ের কবুতরগুলো আমরা দেখে দেখা দেখাইতেছি, কারণ ইউজ পরিমাণ রেজাল্ট তার বাসায় আছে। এখান থেকে কবুতর যদি দেখাই অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করছি,
আর কম বেশি সবাই জানে আমি পাল্লা ছাড়া কোনো কবুতর পালি না। প্রত্যেক বছরই আল্লাহর রহমতে পাল্লা করি,
তাই না? আচ্ছা, বাসা যত পিস কবুতর আছে মোটামুটি কি ম্যাক্সিমাম কবুতর পাল্লা করা?
পাল্লা করা।
এখন আমি আপনাদের একটা মজার জিনিস শেয়ার করবো।
এবছর বাচ্চার টুর্নামেন্টে যে দিয়েছিল তার মধ্যে কাকজি কবুতরটা আসছে, ওর পাখে এখনো সিল আছে, আমি দেখাইতেছি আপনাদের। এই দেখেন, পাঁচ পরের বাচ্চা দিছিলেন না ভাই?
ছয় পরে।
ছয় পরের বাচ্চা দিছিলেন।
হ্যাঁ, ফ্লাইং খুব ভালো।
এগুলো ফ্লাইং কেমন দেয় ভাই? এই যে পঁচিশ কিলো লেখা দেখেন, ঠিক আছে।
আর বাপ মাটা আমি বিক্রি করে দিছি, আর বাপ মা ছিল চুইনা, চুইনা, হ্যাঁ, সাদা চোখের ছিল,
বাপ মা ছিল চুইনা, সাদা চোখের ছিল। ওরা কি আপনার কালো আসছে?
কালো আসছে।
একটা বাচ্চা আছে না এই লাইনের?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো,
উড়ে কেমন ভাই এগুলো? কেমন ফ্লাইং করে, কত সময়
দুই তিন ঘন্টা উড়ে।
এটা না?
হুম,
আসলে কালারিং কবুতরের মধ্যে যদি যদি রেজাল্ট করা কবুতর হয় সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারতেছেন কতটা আর কি মানসম্মত কবুতর এটা একটা। বাবা মা ছিল চুইনা, হয়েছে কাকজি।
কাকজি।
এটা বিটিএফসি থেকে পরের দিন আসছে, একদিন একদিন পরে দেখেন, একদিন পরে ব্যাক করছে না নর কবুতর।
হ্যাঁ, একদিন পরে। হুম,
বিটিএফসি ক্লাব থেকে একদিন পরে কবুতরটা আর কি ব্যাক করছে, প্রথম দিনে আসতে পারে নাই।
প্রথম দিন আসতে পারেন।
কত কিলো ছিল এটা? একষট্টি কিলো বললেন যে, একষট্টি বাষট্টি তেষট্টি
হ্যাঁ, ওনাদের ওইখান থেকে একান্ন কিলো ছিল, আমার এখান থেকে বাষট্টি তেষট্টি কিলো পরে।
এরকম ছিল। হ্যাঁ হ্যাঁ, তো দেখতেই পারতেছেন কবুতরটা।
হ্যাঁ,
তো মোটামুটি যেগুলো দেখাইতেছি মানসম্মত কবুতর। আমরা এই ভিডিওতে ওনার বাসার,
এই টুর্নামেন্টের ট্যাগ এখনো আছে একান্ন কিলো বিটিএফসি।
তাই না? হ্যাঁ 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 ঠিক আছে। এই যে এই যে একান্ন কিলোমিটার দেখেন, একান্ন কিলোমিটার আপনার ডেট সহ দেওয়া আছে এখানে, আঠারো বারো তেইশ।
হ্যাঁ, তেইশ।
হুম, তো যাক, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন আপনাদের। আমরা জাস্ট কবুতরগুলো আপনাদের দেখাইতেছি, মানসম্মত কবুতর এখান থেকে পাইছা। আমরা এই চ্যাপ্টারে নর কবুতর দেখাইতেছি, নেক্সট একটা চ্যাপ্টার আমরা মাদিগুলো দেখাবো ওনার বাসার ঘুরে ঘুরে। আর মূলত উনি সব কবুতরই রেজাল্ট করা কবুতর পাবে, রেজাল্টের বাইরে কোনো কবুতর নেই।
আমার পঁয়ত্রিশ কিলো পোলট্রি টুর্নামেন্ট আছে।
এটা দ্বিতীয় pigeon ক্লাব থেকে পঁয়ত্রিশ কিলো পোলট্রি টুর্নামেন্ট।
হ্যাঁ জি, হ্যাঁ,
দেখেন পঁয়ত্রিশ কিলো পোলট্রি টুর্নামেন্ট, দেখেন কবুতর দেখেন, দেখছেন কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। পঁয়ত্রিশ কিলো পোলট্রি টুর্নামেন্ট, বাদু কালো কবুতর। এই কবুতরগুলো উড়ে কিরকম সময় ভাই?
অনেক ভালো ওড়ে।
অনেক ভালো না?
হ্যাঁ, পাল্লা খাইছে, অনেক পাল্লা খাইছে কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বয়স কত এই কবুতরটা?
এটা তিন বছর হয়েছে।
তিন বছর।
হ্যাঁ জি জি,
এটা কি আপনার নামই নাকি? আচ্ছা আচ্ছা, ট্যাগের স্টাইলটা সুন্দর আছে। তো যাক, তো কবুতরগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। শুধুমাত্র ভিডিও দেখবেন না, সবাই শেয়ার করবেন যারা নতুন আছেন, সবাই যাতে দেখতে পারে শিখতে পারে।
বিটিএফসি থেকে আসা পোলট্রি টুর্নামেন্ট খাওয়া ডিপজল ক্লাবে।
এটাও বিটিএফসি থেকে এটাও ব্যাক করা, ডিপজল pigeon ক্লাব থেকে পোলট্রি টুর্নামেন্টে পঁয়ত্রিশ কিলো ব্যাক নর কবুতর, ঠিক আছে। কেমন লাগতেছে জাস্ট বলবেন। হ্যাঁ, এই কবুতরগুলোর বয়স কেমন ভাই?
এটা চার বছর।
চার বছর। একই রেঞ্জের বাচ্চা নাকি এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব।
চার বছর নর বাচ্চা। তো আমরা খুব শীঘ্রই হয়তো বা নর থেকে আর অল্প কিছু দেখায় আপনার মাঝে দেখাবো। দেখেন কবুতরটা দেখেন, দেখছেন কতটা মানসম্মত কবুতর, অবশ্যই দেখবেন, জানাবেন কেমন লাগছে। এবার একটা কবুতর দেখাবো ভাই, আর কালেকশন নতুন লাগাইছেন নাকি বাচ্চাটা? কবুতরটা কবুতরটা দেখাবো জাস্ট মানসম্মত কবুতর এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, নতুন কিনা।
দেখেন ওনাকে এখনো টান নেয়, রেজাল্ট নেই কোনো, ওনাকে কি বাসায় চলে যেতে চায় এখনো ভাই, আমার যতটুকু বললো আর কি। কবুতরটা কিন্তু খুব সুন্দর একটা কবুতর, মানসম্মত এই কারণে দেখাইলাম। দেখেন নটটা, অবশ্যই জানাবেন কেমন লাগছে কবুতরটা। ভাই এটা কি বিডার ছিল আপনার বাসায়?
এটা বিটার না, আমি এটা কালেকশন করছি, কালেকশন করার পরে এটা আমি মানে উড়ানোর জন্য আর কি কালেকশন।
আচ্ছা, উড়ানোর জন্য কালেকশন করছেন।
হ্যাঁ,
উড়তেছে কেমন সময় এগুলো?
এটা আসলে যার বাসার কবুতর তার বাসায় চলে যাবো, কারণ কবুতরটা আমি উড়াইলেই কবুতরটা হাইট নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টান নেয়।
ভাগে খালি,
হ্যাঁ, আবার এক দেড় ঘন্টা পরে আসে।
তাহলে তো ওদের নিয়ে রিস্ক আছে, রিস্ক আছে।
হ্যাঁ, রিক্স আছে।
তো যাক, আমরা আরো এক পিস নর বের করে করে দেখাইতেছি আপনাদের। দেখেন ভাই, এটাও কি একই রেঞ্জ?
হ্যাঁ, ওটা এটাও একই রেঞ্জ। এটা হলো আমার পঁচাশি কিলো থেকে আসা কবুতর।
এটা এটা পঁচাশি কিলো,
হ্যাঁ, এটা ববুন ববুন ভাই যখন মারা গেল, হ্যাঁ, ওই টুর্নামেন্টে যাওয়ার কথা ছিল, তখন তো টুর্নামেন্ট আর হইলো না। এটা আমার ওই রোডে পঁচাশি কিলো পাল্লা গলা ত্রিশাল।
ত্রিশাল, ময়মনসিংহ ত্রিশাল।
হ্যাঁ, সাল।
বাবা রে বাবা, ময়মনসিংহ ত্রিশাল থেকে কবুতরটা ব্যাক করা পঁচাশি কিলো, অনেক দূর কিন্তু আমাদের এখান থেকে ময়মনসিংহ ত্রিশাল।
হ্যাঁ,
আমি রেসার কবুতর ছাড়ছিলাম একবার একশো দশ কিলো,
আমি রোজ ভাইয়ের সাথে পাল্লা করছি।
খায়রুল কবির রোজ ভাই ওনার সাথে একসাথে ওই রেঞ্জের এই কবুতর ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, একসাথে পাল্লা করছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখতেই পারতেছেন। আচ্ছা ভাই, একটা তথ্য দিবেন, আপনি যেহেতু অনেক পাল্লা করছেন কবুতর নিয়ে জীবনে, আপনার অনেক অভিজ্ঞতা আছে এটা এটা দিয়া, ঠিক আছে?
হ্যাঁ,
এই পাল্লার ব্যাপারটা নিয়ে আপনার অনেক অভিজ্ঞতা আছে। ধরেন আমরা কিছু কবুতর অনেকে পালে বা অনেকে পাল্লা দিতে চায়, বাসা থেকে নিয়ে এক চান্সে কত দূর থেকে কবুতরগুলো ছাড়া ছাড়া প্রথমে উচিত?
আমি আসলে পাল্লা করি হচ্ছে আমার বাসা থেকে আমি শহীদ মিনার এখান থেকে দিই।
আচ্ছা প্রথম,
হ্যাঁ, পরে এখান থেকে আমি নিয়ে যাই হলো আপনার এই ইয়ে আপনার যে এক নাম্বার ঈদগাহ মাঠ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখান থেকে দিয়ে আমি পরে দিয়ে দিই বাংলা কলেজ।
আচ্ছা
বাংলা কলেজ থেকে পরে আমি আমার মন মতন যেখানে মন চায় আমি
আচ্ছা, এগুলো চাই সেটা ছোট ছোট মাইরা তারপর বড় বড় ভাবে যান।
ছোট ছোট মানে, হ্যাঁ, তারপর আমি চার কিলো পাঁচ কিলো নিচে আমি পাল্লা করি না।
আচ্ছা আচ্ছা, প্রথম মারেন একটু ছোট করে, ছোট করে মারলে কবুতরগুলোর ব্রেন শার্প হয় নাকি?
হ্যাঁ, ছোট করে সাত হয়। হ্যাঁ,
যেটা আর কি পাল্লা করলো, পাল্লা করতে গেলে কিন্তু একটা ভয়ের ব্যাপার কাজ করে কবুতরের।
হ্যাঁ,
আমি যতটুকু বলি, আপনি দেখেন আমার ভুল হলে আমার ধরাই দেন, কারণ এটা হইতে পারে ভাই ভুল, অনেকের অজানা, তাই এই কারণে এই ব্যাপার নিয়ে একটু আলাপ আলোচনা করতেছি।
না না না, হইতে পারে।
অনেকে পাল্লা দিতে চান, বড় পাল্লা দেওয়ার দরকার নেই, ছোট ছোট পাল্লা দিবেন। এটা আমি আর কি আগের ভিডিওতেও বলছি, এখনো বলতেছি ভাই। একজন
কাছের থেকে ছোট পাল্লাগুলা দিলে কি হয়, কবুতরগুলা ভালো রান করে।
হুম
তারপরে যখন একটা পর্যায়ে তিরিশ চল্লিশ কিলো জায়গা মানুষ, তখন থেকে বড় পাল্লা দিলে কবুতর এমনি আইসা পড়ে। হ্যাঁ, মুখস্থ হয়ে যায়
আইসা বলে, আচ্ছা, আর কি মুখস্থ হয়ে যায় রাস্তাঘাট। তিরিশ কিলো যদি মারেন ও আরো বিশ কিলো এমনি ঘুরে, ঘুরার পরে তারপর রাস্তাঘাট একটা আয়ত্তে হিসাব পড়ে না, তো তখন ও আরো লং থেকে আসার অ্যাবিলিটি রাখে।
ঘুরে। হ্যাঁ, অ্যাবিলিটি লাগে
এই হলো বিষয়। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। দেখেন কবুতর কিভাবে মারামারি করতেছে, দেখেন পিটকির সাথে এটা কি ভাই, কি ঝগড়া লাগছে? <laughs> ঝগড়া লেগে গেছে। আচ্ছা যাক, নরের চ্যাপ্টারের মধ্যে আমি আপনাদের কিছু বেস্ট কোয়ালিটির নর দেখাবো, এর আগে দেখাইনি। দেখেন একটা কথা আছে, অচল জিনিসের কিন্তু অন্যরকম একটা ডিমান্ড থাকে। দেখছেন এক চোখ বাপ, আবার আপনার টাল আছে না
না, ওটা চোখের কারণে।
এরকম করে।
হ্যাঁ,
এই দেখেন নর। ভাই এবার রেজাল্টটা বলেন,
এটার কোনো রেজাল্ট নাই, কিন্তু এটার বাচ্চা কাচ্চা আমি জেনতে ছাড়ি এনতে গিয়ে আসি।
তাই না?
হ্যাঁ,
এটা কত বছর ধরে আপনার কাছে আছে?
এটা আমার কাছে প্রায় সাত বছর।
বিটার কবুতর না?
হ্যাঁ
ভালো রেজাল্ট ওর বাচ্চা দেয়।
হ্যাঁ,
আমরা নরের মধ্যে দেখাইছি, ওর বাচ্চা দেখাইছি একটাও আছে না?
ওর বাচ্চা আছে। হ্যাঁ, ওর শেষে যে পাঠা বাচ্চাটা ওটা ওর।
আচ্ছা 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 আচ্ছা।
দেখতেই পারতেছেন কবুতরটা, অবশ্যই জানাবেন কেমন লাগছে। এর মধ্যে দেখি ভাই, এর মধ্যে আমি এই দেখেন একটা কবুতর দেখাই। আমরা মূলত আজকে এই ভিডিওতে নর দেখাবো। হ্যাঁ, নর দেখানোর কারণে অনলি নর দেখাইতেছি, এরপরের ভিডিওতে আপনারা পাবেন মাদি কবুতর। এই দেখেন, দেখছেন কবুতরটা? এটা কি জাতের কবুতর?
এটা কালেকশন করা কবুতর, কবুতরটার ভিতরে ফিটকি আছে।
আচ্ছা, ফিটকি আছে না?
হ্যাঁ
নর কবুতর দেখছেন কেমন লাগছে অবশ্যই জানাবেন। নরটা খুব সুন্দর মানসম্মত একটা কবুতর। আমি কবুতরটা ছাইরা দেখাই আপনাদের। দেখেন কবুতরটা দেখেন, দেখছেন গেট আপ একেবারে হান্ড্রেড গেট আপের কবুতর। অনেকে আমার কাছে মানসম্মত কবুতর চান, আমি দেখাবো। জাস্ট বাইরের বাসায় দুইটা কবুতর আছে, ওনার ঘরের বাচ্চাই তো নাকি?
হ্যাঁ, ঘরের বাচ্চা।
আচ্ছা, আমি কবুতরগুলো দেখাই আগে, পরে বলতেছি। চার,
এগুলা পুরো সিলভার হয়ে যাবো, এগুলা মাত্র দশক ক্লিয়ার হইতেছে।
আচ্ছা আচ্ছা, দশক ক্লিয়ার হইতেছে না?
হ্যাঁ
এই দেখেন মানসম্মত কবুতর এগুলা দেখেন, দেখছেন এই কবুতরগুলা মূলত এই কবুতরগুলা ভাইয়া ছাইরা দিবে, এই কারণে দেখানো, ঠিক আছে? কবুতরের চোখের লাইন দেখছেন? এই দুইটা কি নর ভাই?
হ্যাঁ, দুইটাই নর বাচ্চা,
এই দেখেন, দেখছেন কেমন লাগছে অবশ্যই জানাবেন। হ্যাঁ, সিলভার হয়ে যাবে না?
এগুলো সব সিলভার হয়ে যাবে, সিলভার হয়ে যাবে।
এই কবুতরের পা দেখেন কত সুন্দর, একেবারে কড়া জাম বেগুনি। এটা একটা নর ছিল, আমি আরেকটা দেখাইতাছি। আরেক পিস নর আছে, এটাও কি সিলভার হবে?
হ্যাঁ, এটাও দুইটাই একই ভাই, দুইটাই ভাই।
ও, ওদের বাবা মা আছে আপনার কাছে?
না, আর বাবা মা বিক্রি করে দিচ্ছি।
বিক্রি করে দিয়েছেন না? তো এই জাতের কেমন রেজাল্ট, কেমন এই জাতের?
রেজাল্ট আমি পাল্লা করি নাই কখনো।
আচ্ছা
হ্যাঁ, এগুলা আসলে শখে পালছি কবুতরগুলা, পাল্লা করি নাই কখনো।
আচ্ছা,
হ্যাঁ, গেট আপ সুন্দর, হয় দেখতে ভালো,
গেট আপ সুন্দর, দেখতে ভালো। এই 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 দেখেন কবুতর দেখেন নর, দেখছেন? যার লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আমি সুবিধার্থে অবশ্যই নাম্বারটা দিয়ে রাখবো ইনশাল্লাহ। হ্যাঁ, নর কবুতর। আমরা আরেক পেয়ার কবুতর দেখাই এই ফাঁকে। এগুলো কি কবুতর ভাই?
সিলভার।
সিলভার নর কবুতর, দেখেন সিলভার কবুতর দেখছেন, নর।
হুম,
এই হচ্ছে কালার কবুতরের।
কবুতরটা বাচ্চা খাওয়াইছে এর জন্য এরকম দেখা যায়।
হুম হুম হুম, এটা সবাই বুঝবে বাচ্চা খাওয়ানোর অবস্থা হলে কবুতর কেমন, তাই না?
এটা কিন্তু অনেক সুন্দর, পুরো অ্যালুমিনিয়াম।
পুরো পুরো ফুল অ্যালুমিনিয়াম কালার।
হ্যাঁ,
দেখেন কবুতর দেখেন, নর কবুতর। এটার সাথে মাদি দিয়েছেন কি?
এটার সাথে মাদি।
রাব্বানি ভাইয়ের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাব্বানি ভাইয়ের কবুতরের রেজাল্ট আছে আপনার বাসায়?
আমি পাল্লা করছি, এখন তো ইয়ে করি না ওরকম, আমার নিজের কবুতর দিয়ে আমি চর্চা করি।
দেখেন, আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন কবুতর দেখেন, দেখছেন কবুতর? এটা মাদি কবুতর, এটা রাব্বানি ভাইয়ের কবুতর, লালবাগ নাকি?
হুম, মাদি বড় সাইজ। হুম হুম,
লালবাগ কালেকশন। দেখছেন কবুতর? অবশ্যই জানাবেন কেমন লাগছে। আমরা এই যে পেয়ারিংটা একত্রিত দেখাই আপনাদের, দেখেন মানসম্মত জিনিস দেখবেন, অবশ্যই চিনবেন, বুঝবেন আর জানাবেন কেমন লাগছে।
আরেকটা পেয়ার কবুতর আপনাদের দেখাবো। মূলত এই কবুতরগুলো বাচ্চা কাচ্চা করা শেষ নাকি ভাই?
হুম, এগুলার রেজাল্ট আছে ভালো।
ভালো রেজাল্ট আছে, একটু রেজাল্টটা বলতে পারবেন?
হ্যাঁ, এই কবুতরগুলো আমি পাপ্পু ভাইয়ের ঘরের কবুতর আর কি, আমার ফ্রেন্ড নাবিলকে আমি নিয়ে দিছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, ওইখান থেকে আমি আর কি কবুতরটা কিছুদিন আগে ই হয়ে গেছে, আর কবুতরগুলো সব নিয়ে গেছে মানুষের, ওইখান থেকে আমি পরে এটা কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এমাদিটা কবুতরের পায়ে পা দেখেন, হাঁস পায়া, হাঁস পায়া কবুতর দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে কালার দেখেন কবুতরের পায়ের। বাইরের বাসার একটা জিনিস আমার কাছে মজা লাগলো, কবুতরের পায়ের কালার, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগলো প্রত্যেকটা কবুতর। এটা কি পেয়ার করছেন?
হ্যাঁ,
এগুলোর রেজাল্ট কেমন ভাই?
এগুলার রেজাল্ট খুব ভালো। এই এই মাদির রেজাল্ট করা পাপ্পু ভাইয়ের।
আচ্ছা, আরে নরের?
নরের এখনো আমি করি না, নর আমার কালেকশন করা।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু জোড়াটা একত্রিতভাবে দেখাবো, দাঁড়ান। এই দেখতেই পারতেছেন পুরো রানিং পেয়ার, ঠিক আছে? তো এই কবুতরগুলো মূলত ভাই ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ,
তো ভালো জিনিস সবসময় পাওয়া যায় না, এরকম দেখাইতে পারি না। অনেকে বলতেছেন বাসা বাড়ির কবুতর কালেক্ট করবেন, এই কারণে দেখানো। রাসেল ভাইয়ের বাসার কবুতর,
মাদির পায়ের ভিতরে পাপ্পু ভাইয়ের ট্যাগ নাম্বার আছে।
তাই না?
হ্যাঁ
পাল্লা টাল্লা টুর্নামেন্ট টুর্নামেন্ট ব্যাক করা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো দেখতেই পারলেন আমরা মোটামুটি কটা ছটা কবুতর মনে হয় দেখাইছি না?
হুম,
তো এই কবুতরগুলো যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করেন। এর বাইরে কোনো কবুতর কিন্তু সেল হবে না, যেগুলো সেল হবে সেগুলোর ব্যাপারে কথা বলা হয়েছে। অনেকে পাল্লার কবুতর চান যে ভাই এই কবুতর এই বছরের রানিং পাল্লা যেগুলো দিবে এইগুলো চায় মানুষ, ঠিক আছে?
হ্যাঁ,
তো এইগুলো থেকে আপনারা বিরত থাকবেন, কারণ প্রত্যেকে কিন্তু শখ করে কবুতর বাচ্চা বাচ্চা করে পাল্লা করে ছাড়ার জন্য। যেগুলো সেল করার সেগুলো আমি বলেই দিলাম, সেল করার বাইরে অন্য কোনো কবুতর কেউ রিকোয়েস্ট করেন না, ঠিক আছে? এটাতে দেখা গেছে সবার মন তার এক না, বুঝছেন না? সবাই আর কি বিব্রত বোধ করে আর কি ব্যাপারটা। তো ঠিক আছে, ভালো লাগছে অবশ্যই, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা ভিডিওটা মেন বাদ বাকি নরগুলো দেখাইতে যাই এখন। এবার দেখাবো একটা একের জিনিস আপনাদের, একের একের ভাই এই কবুতরের বয়স কত আগে বলেন, রেজাল্ট পরে শুনি।
এটা দুই বছর।
দুই বছর বয়স, রেজাল্ট বলেন এবার।
হ্যাঁ, এটা রেজাল্ট বলতে এটা পাল্লা করা, এটা এখন তো আমি টুর্নামেন্টে দিই নাই, কিন্তু কবুতরটা
আচ্ছা, কত কিলো পর্যন্ত পাল্লা গেছে দেখেন?
এটার বাচ্চা পাল্লা করছি আমি। হ্যাঁ, না ওরা এখন তো আমি করি নাই।
আচ্ছা, ও ওরে করেন নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি উড়তেছে আপনার বাসায়?
হ্যাঁ, এটা
আপনার প্রত্যেকটা কবুতর ভাই জাম্পায়ের, বুঝলাম না এই এই আড়া পাইলেন কি আপনি?
এটা আসলে ভাই খাবারের থেকে, হ্যাঁ,
আর কি খাবারের কারণে কালার চেঞ্জ আসে?
কালার চেঞ্জ আসে,
আচ্ছা আচ্ছা, খাবারের কারণে কি পায়ের কালারটা আসে?
আবার কিছু ব্লাড লাইনের হিসাবেও আসে।
ব্যাপার আছে, ব্যাপার আছে, খাবারের কারণে পায়ের কালারটা আসে।
হ্যাঁ,
ম্যাক্সিমাম কবুতর একটু এদিকে আসেন, এদিকে দেখান, ম্যাক্সিমাম কবুতরের পা একেবারে কড়া বেগুনি জামকায়ের পায়ের কালার। আমি যতটুকু লক্ষ্য করলাম ওনার বাসায় আইসা, নরগুলো এক অবস্থা, মাদিগুলো সেম। হ্যাঁ, এই যে মাদিগুলো দেখেন, মাদিগুলো সব জাম পায়ের কবুতর সব। আর ভাইয়া বলতেছে খাবারের কারণে আবার জাতেরও ব্যাপার আছে, এটা সত্য, জাতের ব্যাপারটা আমি জানি, কিন্তু খাবারের ব্যাপারটা একটু শেয়ার করবেন ভাই, কি খাওয়াইলে এই কালারটা আসে?
রেজা আসলে আমি রেজাটা একটু করে খাওয়াই, বেশি খাওয়াই বলতে কি মানে একবারে বেশি খাওয়াই না, আমার হান্ড্রেড পার্সেন্ট খাবারের ভিতরে রেজাটা পড়ে হলো বিশ পার্সেন্ট।
বেশি খাওয়ান, বেশি খাওয়ান। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে কি কালারটা আসে, রেজার কারণে এটা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এই ভিডিওতে জাস্ট অনলি নর দেখাবো, ভিডিও পার্ট টু তে দেখাবো ইনশাল্লাহ মাদিগুলা। আমরা এই বাসা থেকে ভিডিও দুইটা পার্ট করবো ইনশাল্লাহ।
এটা আমার গত বছরের বাচ্চা কবুতর।
গত বছরের বাচ্চা, কোনো রেজাল্ট নাই, হুম যাবে, অবশ্যই জানাবেন কেমন লাগছে।
হ্যাঁ, পাল্লা না পাল্লা করি নাই, এবছর ইনশাল্লাহ এটা পাল্লা করবো। হ্যাঁ,
এটা কি ওই যে ফিটকির সাথে কোনো লাইন আছে?
না না না, এটা রাব্বানির জাতের কবুতর আর কি।
তাহলে ওই ফিটকির কিছু হয় না, না কালারটা এই কারণে বললাম রাব্বানি লাইন না।
হ্যাঁ না, হ্যাঁ রাব্বানি লাইনের
দেখেন কবুতর দেখেন, দেখছেন রাব্বানি লাইন দিয়ে ঘুরানো। ভাই না, রাব্বানি কবুতরের রেজাল্ট একটু বলেন তো ভাই, আমি আজ পর্যন্ত রাব্বানির হাই কোনো রেজাল্ট শুনি নাই।
রেজাল্ট বলতে আমি এখন যদি রাব্বানির কবুতর ওরকম ভাবে ই করি নাই। হ্যাঁ, আমার যেগুলো কবুতর আছে ম্যাক্সিমাম হলো মানে আমার লাইন দিয়ে ঘোরানো কবুতর, নিজের মতন করে কবুতর।
আপনি নিজের মতো করে করছেন। আপনার বাসায় কি কোনো এমন কোনো কবুতর আছে যেগুলোর নাম আপনি নিজে দিয়েছেন, একটা জাতের নাম এরকম আছে?
না, আমি এখন যদি কোনো জাতের নাম দিই নাই, কারণ আমার বাসা অনেক সিনিয়র সিনিয়র কবুতর আছে।
না, আমরা ওই যে আমরা চান ভাই চুন্নু ভাইয়ের বাসায় ঘুরে দেখছি পেঁচা লাইন, চান ভাইয়ের একটা নিজস্ব লাইন আছে, অ্যাজাস লাইন, ভালোবাসা নাম দিয়েছে।
তারপর আমি
চুন্নু ভাইয়ের একটা নিজস্ব নাম আছে আপনার ফাইটার, একটা ভালোবাসা নাম দিয়েছে।
ফাইটার, হ্যাঁ
আপনার এরকম কি নাই কিছু?
না, আমি এখন যদি কোনো কবুতরের নাম দিই নাই, কারণ সবাই নাম দেয়, কিন্তু আমি এমনি ওদেরকে অনেক ভালোবাসি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, কোনো যখন যেটার মন চায় তখন তো ওদের হাতেই।
আচ্ছা আচ্ছা, নামকরণ করেন না এখনো।
হ্যাঁ, নাম দেয়, এখন যদি কোনো কবুতরের নাম দেওয়া হয়নি। না না না,
আপনাদের ভাইয়ের বাসায় একটা লাল খাকি কবুতর দেখাবো, নর, মোটামুটি পাল্লা করা আছে না, টুর্নামেন্ট নাই কোনো?
এটা টুর্নামেন্টেও অংশগ্রহণ করছে অনেক থেকে।
কত কিলো?
এটা বিটিএফসি থেকে পরের দিন আসছে।
আচ্ছা লেট করছে আর কি।
হ্যাঁ,
কত এই পর্যন্ত কত কিলো ওরা পাল্লায় নিয়ে বেরিয়েছিলেন
এটা সব সেটই পাল্লা খেলছে, চার সেট।
মোটামুটি?
হ্যাঁ, এটা চার সেট পাল্লা করা।
কত কিলো পর্যন্ত দেওয়া, এটা এটাও জিজ্ঞাসা করছি, কত কিলো পর্যন্ত রেঞ্জ কতটুকু?
এটা রেঞ্জ আমার এখান থেকে এটা হাইস্ট ত্রিশাল ইয়ে আপনার দাউদকান্দি। হ্যাঁ, চল্লিশ না আরো বেশি হবে, দাউদকান্দির ওই পার থেকে আমরা পাল্লা করছি।
দাউদকান্দি মোটামুটি চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ কিলো, আরো বেশি? ও আচ্ছা ওইবার তাহলে তো পঞ্চান্ন ষাট কিলো হইব।
হ্যাঁ হ্যাঁ
তো প্রথম দিনই ব্যাক করছে ওই সময়।
হ্যাঁ,
আচ্ছা লেট করছে আপনার টুর্নামেন্টে।
টুর্নামেন্টের পরের দিন আসছে এটা।
আচ্ছা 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 আচ্ছা, তো শুনলেন লাল খাকি কবুতরটা নর। এই কবুতরটার বয়স কতদিন ভাই?
এটা চার বছর হবে।
চার বছর বয়স।
হ্যাঁ,
ওই যে ওই রেঞ্জের বাচ্চা, এটা কি ঘরের বাচ্চা আপনার?
এটা আমার ঘরের বাচ্চা না, এটা হলো মোস্তাক মামার একটা মেন লাল খাকি ব্রিডার not ছিল, ওইটারই ঘরের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওটা দিয়ে ঘুরাই করছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা ঘুরাই করছি। এটা হলো মোস্তাক মামার যে জেনারেশন লাল খাকির ওই জেনারেশন।
এটা করতেছি তো মোস্তাক ভাইয়ের বাসায়, আমাদের মামা হয় ভাই, ভাই আর কি বলি কথায় কথায়।
হ্যাঁ,
তো যাক, মোস্তাক মামার বাসায় আমরা একটা ভিডিও খুব শীঘ্রই হয়তো বা মেক করবো, অনেকদিন আগে করছিলাম, তো কথা হয়েছে তার সাথে, অবশ্যই আমরা ওনার বাসায় একটা আপডেট আপনার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
উনি অনেক সিনিয়র কবুতর পালক।
উনি তো অনেক পাল্লা টাল্লা দেয় কবুতর, টুর্নামেন্টেও দেয়,
হ্যাঁ, পাল্লা করে টুর্নামেন্টও দেয়। ওনার কবুতরের প্রতি অনেক মায়া, অনেক শখ ওনার।
মহব্বত আর কি।
হ্যাঁ, অনেক বিষয় আছে যে আমাদের শখ থাকা শর্ত আমরা মানে সাধ্যটা হয় না।
আচ্ছা আচ্ছা কবুতর,
হ্যাঁ, আমরা অনেক কিছু ই করতে পারি না,
আচ্ছা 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 আচ্ছা, ওই যে কথা আছে যে শখ আছে সাধ্য নাই, এরকম অবস্থা।
সাধ্য নেই। হ্যাঁ
আমরা এই ভিডিওটা এখানেই শেষ করবো। তবে এই কবুতরটা দেখায় মানসম্মত কবুতর দেখাবো। ভাইয়ার বাসার একটা নর বাচ্চা, গত বছরের বাচ্চা, দেখেন গত বছরের ঘরের বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ইনশাল্লাহ এই বছর যাবে।
এবছর কি যাবে পাল্লায়? ইনশাল্লাহ ইনশাল্লাহ। কবুতর দেখছেন ভাই, এগুলো বয়স কতদিন বললেন? গত বছরের, কিন্তু কবুতর দেখে তো অনেক সিনিয়র।
হ্যাঁ, গত বছরের বাচ্চা। হ্যাঁ, এটা দুই দশক গেছে।
ও দুই দশক জোরছে না?
হুম, এটা গত বছর শীতের বাচ্চা, এটা ভালো ফ্লাইং করে।
কেমন ফ্লাইং টাইম দেয় বাড়ির উপরে? ভালো ফ্লাইং দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আমরা আপনাদের এতক্ষণ আমরা আমাদের রাসেল ভাইয়ের বাসা থেকে একটা মোটামুটি আপডেট দিচ্ছি নর কবুতর নিয়ে। আমরা খুব শীঘ্রই একটা ভিডিও পার্ট টু নিয়ে আসবো ইনশাল্লাহ, মাদি কবুতরের যে কালেকশনগুলো আছে সেইগুলো দেখাবো। তো ভাইয়া কিছু বলার থাকলে বলতে পারেন নতুনদের উদ্দেশ্যে।
নতুনদের উদ্দেশ্যে বলবো সবাই কবুতর কেনার আগে অল্প অল্প করে কবুতর কিনা আগে বাসায় পালাটা শিখুক। হ্যাঁ, দেখা গেছে একসাথে বিশটা পঞ্চাশটা চল্লিশটা কিনলো, হ্যাঁ একটা রোগ লেগে গেল, Loss project.
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লস প্রজেক্ট। হুম
আগে দুই জোড়া পাঁচ জোড়া দেওয়া শুরু করুক, শুরু করার পরে বুঝুক কবুতরের সেক্টরটা, হ্যাঁ অল্প থেকে বুঝুক, তারপর আস্তে আস্তে শুরু করুক।
হুম, অল্প থেকে বুঝতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এখন তো ইউটিউবের যুগ, সবকিছু তো ইউটিউবে, হ্যাঁ হাতের মুঠে।
হ্যাঁ, হাতের মুঠোই এখন ছিল না, ছিল না, রাইট।
আমাদের সময় তো এগুলো ছিল না, হ্যাঁ এখন সবকিছু সহজ।
আমরা তো এগুলো পাই নাই।
হ্যাঁ
হ্যাঁ, এখন সবকিছু সহজ। আপনারা দেখেন প্রতিনিয়ত যে সব আপডেটগুলো আমরা দেই, এই যে কবুতর নিয়ে দেখাই, কবুতর জাত সম্পর্কে বুঝাই, এগুলো তো আপনাদের জন্যই করা, তাই না?
হ্যাঁ
কোন কবুতরগুলো পাল্লায় আসে, কোন কবুতরগুলো আসে না, সবারই শখ আছে যে আমার কবুতরগুলো পাল্লায় দেই।
হ্যাঁ পাল্লাই দিই,
আমি ছোট হইতে পারি কিন্তু আমার তো শখ বড়, তাই না?
অবশ্যই অবশ্যই।
এটি তো হিসাব।
হুম।
অনেকের ইচ্ছা আছে যে পাল্লা দেওয়ার, তো কোন কোন কবুতরগুলো আমরা পাল্লায় দেই আর কোন কোন কবুতরগুলো দিতে পারবো না সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করি। আবার খাবারের অনেক বাজ আছে, এগুলো আমরা অন্যান্য ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। আমাদের অভিজ্ঞ মাহবুব কাকা আছে, মাহবুব কাকারে দিয়ে আমরা অনেক অনেক কিছু শেয়ার করবো। তো আজকের জন্য আমরা এই পর্যন্তই রাখতেছি। তো সবাই ভালো ভালো থাকবেন অবশ্যই, আর আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।